Hello viewers, welcome to our new another video. তো প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটি হাই কোয়ালিটির কন্ট্রোলার দিয়ে তৈরিকৃত দুইশো ছিয়াত্তর ক্যাপাসিটির একটি বড় সাইজের মেশিন। আর এই মেশিনটি অটোমেটিক, যেহেতু এটি একটি বড় সাইজের মেশিন, অর্থাৎ অনেকগুলো ডিম আপনার এই মেশিনে থাকবে, সুতরাং আমরা এই মেশিনে কিন্তু ব্যবহার করেছি খুবই ভালো কোয়ালিটির একটি কন্ট্রোলার। আর এই কন্ট্রোলারের কাজ হচ্ছে টেম্পারেচার অটোমেটিক কন্ট্রোল করবে এবং সেই সাথে ওভারহিট টেম্পারেচারটাকে বের করে দিবে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারফুল একটি মেশিন। আর এই মেশিনটি কিন্তু একটি হাই খুবই মজবুত কোয়ালিটির ককশিটের বক্সে তৈরি করা। এবং আপনারা মেশিনের ঢাকনার অংশে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিয়েছি, যেটি আপনার বাচ্চা হ্যাচিংয়ের সময় এই গ্লাস প্রোটেক্টরের ভিতর দিয়ে আপনারা দেখতে পারবেন মেশিনের ভিতরে বাচ্চা ফুটের ডিম বের হচ্ছে কিনা। আর এই মেশিনটিও কিন্তু খুবই একটি বড় সাইজের বক্সে তৈরি করা হয়েছে। মেশিনটির সাইড অংশটুকু আমরা দেখাচ্ছি এবং মেশিনের ভিতরে অংশটি আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে এই মেশিনের কন্ট্রোলারটিকে আপনাদেরকে দেখাবো। দুইশো ছিয়াত্তর ক্যাপাসিটির এই মেশিনের এই কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি এসটিসি এক হাজার মডেলের খুবই উন্নত মানের একটি কন্ট্রোলার। এবং সেই সাথে এই মেশিনের মেশিনটি যেহেতু একটি এসডিসি মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি ক্লিপও আছে এবং সেই সাথে কারেন্টের টু পিনটাও লাগানো আছে। সুতরাং আমরা এই মেশিনে ডিসি কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি ডাব্লু বারোশো নয়। আর ডিসি কন্ট্রোলার হিসেবে এটি কিন্তু খুবই ভালো মানের একটি কন্ট্রোলার এবং দীর্ঘস্থায়ী টেকসই। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি টাইমার সার্কিট আছে, এটি কিন্তু অটোমেটিক ডিমটিকে যে ঘুরিয়ে দেবে এটি হচ্ছে সেই কন্ট্রোলার সার্কিট। তো আপনারা আরও একটি জিনিস দেখতে পাচ্ছেন যে এই মেশিনের সাইডে কিন্তু আমরা একটি মিনি হাইগ্রোমিটার ব্যবহার করেছি। এই ডিজিটাল মিনি হাইগ্রোমিটারের কাজ হচ্ছে মেশিনের ভিতরে হ্যাচিংয়ের সময় পানির আর্দ্রতা বাড়ানোর প্রয়োজন পড়ে, যেটি এই হাইগ্রোমিটারের সাহায্যে আপনারা ভিতরে দেখতে পারবেন। তো এই ছিল হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের এসিডিসি মেশিন। আর এই মেশিনটি যেহেতু একটি হাই কোয়ালিটি কন্ট্রোলার দিয়ে তৈরি, সুতরাং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে মেশিনের এই অংশে আমরা কিন্তু ওভারহিট তাপমাত্রাটাকে বের করে দেওয়ার জন্য এখানে একটি এক্সজস্ট ফ্যান লাগিয়ে দিয়েছি। এটি হচ্ছে মেশিনের খুবই ভালো একটি হ্যাচিং আনার জন্য এটি কিন্তু খুবই ভালো একটি জিনিস হিসেবে কাজ করে। তা আমরা কিন্তু এখন আপনাদেরকে মেশিনের ভিতরে অংশটি দেখাবো। তো মেশিনের সামনের অংশের ভিতরের অংশ ডিমগুলো দেখার জন্য বা ডিম বসানোর জন্য আপনারা কিন্তু এই মেশিনে থাকা এই ঢাকনার অংশটি কিন্তু খুলে ফেলবেন। এটি কিন্তু খুলে ফেলা কিন্তু খুবই ইজি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের ঢাকনাও কিন্তু যথেষ্ট মোটা পুরুত্ব বিশিষ্ট একটি ঢাকনা।
তো এই হচ্ছে দুইশো ছিয়াত্তর ক্যাপাসিটির মেশিন। এই মেশিনের উপর এবং নিচে মিলে সব মিলে দুইশো ছিয়াত্তর পিস ডিম থাকবে আপনার এই মেশিনটিতে। এবং এই মেশিনে আমরা ব্যবহার করেছি অষ্টআশি ডিমের দুইটি ট্রে, অর্থাৎ অষ্টআশি প্লাস অষ্টআশি একশো ছিয়াত্তর পিস ডিম। এটা একটা অটোমেটিক টার্ন মোটরের সাহায্যে এটি নির্দিষ্ট সময় পর পর ঘুরে যাবে এবং নিচে হ্যাচিং করার জন্য এখানে কিন্তু একশো পিস ডিম বসানোর জায়গা আছে। তো সুতরাং এই মেশিনটি হচ্ছে একশো ছিয়াত্তর প্লাস একশো, মোট দুইশো ছিয়াত্তর ক্যাপাসিটির মেশিন। আর আমরা আমাদের মেশিনটি কিন্তু hundred percent A C D C controller দিয়ে তৈরি করে থাকি। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের যেহেতু একটি হান্ড্রেড পার্সেন্ট এসিডিসি, সুতরাং এই মেশিনে ডাবল ডাবল ফ্যান ইউজ করা হয়েছে এবং বাল্বটিও কিন্তু ডাবল ডাবল, অর্থাৎ এখানে এসির জন্য বাল্ব যেমন আছে, ডিসির জন্য কিন্তু আমরা ডাবল বাল্ব ব্যবহার করেছি। তো এই হচ্ছে মোটরের টার্নিংয়ের অংশটুকু। এই সামনে মেশিনের সামনের অংশে থাকা টাইমারের কাজ হবে একটি নির্দিষ্ট সময় পর পর এই মোটরটিকে অটোমেটিকভাবে ঘুরাই দেওয়া। আর মেশিনের আপনারা ওয়্যারিংগুলো দেখে থাকবেন যে আমরা কিন্তু খুবই চমৎকারভাবে এই ওয়্যারিংগুলো কমপ্লিট করেছি এবং খুবই গোছালোভাবে এই মেশিনের কাজগুলো করা হয়েছে। যাদের ডিম হাতে ঘুরাই দেওয়ার সময়ের অভাবের কারণে ডিম ঘুরাই দিতে পারেন না, তারা কিন্তু এই ধরনের অটোমেটিক টাইমার সিস্টেমের, অটোমেটিক টার্নিং সিস্টেমের এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি। আপনার পছন্দের অনুযায়ী, অর্থাৎ আপনার প্রয়োজন অনুযায়ী আপনি চাইলে কিন্তু আমাদের কাছে ছোট বড় বিভিন্ন ক্যাপাসিটির অটোমেটিক মেশিনগুলো পাবেন। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অথবা সরাসরি আমাদের লোকেশনে এসেও নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্স। এখানে আমাদের ফোন নম্বরটিও দেওয়া থাকবে। তো আপনারা যারা এই রকম হাই কোয়ালিটির কন্ট্রোলার দিয়ে তৈরিকৃত একটি হাই কোয়ালিটির মেশিন নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের এ ধরনের মেশিন নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে, অর্থাৎ আমাদেরকে কল দিয়ে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়েও কিন্তু সরাসরি কথা বলতে পারেন এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের যদি প্রশ্ন থেকে থাকে সেই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকব। এই মেশিনটি যদিও খুব উন্নত মানের কন্ট্রোলার দিয়ে তৈরি করা হয়েছে, তারপরও আমরা আপনাদের নিশ্চয়তা দিব যে এই মেশিনে খুবই ভালো হ্যাচিং রেট পাবেন এবং সেই নিশ্চয়তা আরও পরিপূর্ণতা আনতে আমরা এই মেশিনের সাথে আপনাকে এক বছরের পার্টসের কিন্তু গ্যারান্টি দিয়ে থাকছি। অর্থাৎ এক বছরের মধ্যে আপনার মেশিনের যে কোনো পার্টস যদি নষ্ট হয়ে যায়, সেটি কিন্তু আমরা আপনাদের কাছে এক বছরের মধ্যে যে কোনো পার্টস নষ্ট হয়ে গেলে কিন্তু আমরা আপনাদের কাছে আবার নতুন করে এই পার্টসটি কিন্তু পাঠিয়ে থাকবো। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কোনো ডেলি পার্টসের দাম দিতে হবে না, শুধুমাত্র আপনাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে ওই যে পার্টসটা নষ্ট হয়ে গেছে সেই পার্টসটা আপনাদেরকে নিতে হবে।
তো ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলে আরও এরকম অনেক ভিডিও আছে, চাই আপনারা ঘুরে দেখে আসতে পারেন।